নিমতায় বাড়ি থেকে ডেকে এক ব্যক্তিকে গুলি করার অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। বাড়ি থেকে ডেকে এক ব্যক্তিকে গুলি করার অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তি কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্তকে আগ্নেয়াস্ত্রসহ পুলিশ গ্রেপ্তার করেছে। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে নিমতা থানার উত্তর দমদম পুরসভার 34 নম্বর ওয়ার্ডের ফতুল্লাপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে মাছ ব্যবসায়ী 52 বছরের হাফিজুর রহমানকে বাড়িতে রাখতে যায় প্রতিবেশী ফারুক আহমেদ। বাড়ি থেকে বেরিয়ে গেটের সামনে দাঁড়িয়ে হাফিজুল ফারুকের সঙ্গে কথা বলে। তখন কোনো কারণে দুজনের মধ্যে তুমুল বচসা থেকে হাতাহাতি বেঁধে যায়। অভিযোগ, বচসা চলাকালীন ফারুক পকেট থেকে পিস্তল বের করে হাফিজুলকে লক্ষ্য করে গুলি চালায়। তার পেটে গুলি লেগেছে বলেই জানা গিয়েছে। এদিকে গুলির আওয়াজ পেয়ে হাফিজুলের স্ত্রী বাইরে বেরিয়ে দেখেন তার স্বামী গেটের সামনে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এলাকার লোকজন ছুটে এসে ফারুক আহমেদকে আটকে রাখে।
বললো ফারুক ওকে ডেকেছে বাড়িতে এসে।
ফারুক কে এখানেই থাকে?
হ্যাঁ, ওই সামনে থাকে।
আচ্ছা, ফারুক ডাকার পর?
এইবারে ও বললো যে পোলমাথায় আয়।
হ্যাঁ।
তা ও বললো আমি এখন যেতে পারবো না। বলে তাহলে তোদের বাড়ির সামনে আয়।
আচ্ছা। আচ্ছা।
ও ওপরে নিচে নেমেছে, তখনই এ ঘটনাটা।
কটা গুলি করেছে?
গুলি কটা করেছে আমি বলতে পারবো না।
আচ্ছা, কটা গুলি করে যায় না। কে হয় আপনার যাকে গুলি করেছে?
আমার দিদির ছেলে।
ওর কি নাম?
হাফিজ।
এখন কোথায় আছে উনি?
আরজি করে।
আরজি করে ভর্তি আছে। এখন ভালো আছেন?
বলছে ছটফট করছে, এখনো অপারেশন হয়নি।
কে বা কারা কেন করলো এই গুলিটা, কি মনে হচ্ছে?
আমরা বলতে পারিনি কিসের জন্য করেছে, কেন করেছে।
আচ্ছা, ও কি কোনো রাজনৈতিক দল করতো?
না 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 না,
কোনো রাজনৈতিক দল করতো না।
না না।
খবর পেয়ে নিমতা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগ্নেয়াস্ত্রসহ ফারুককে গ্রেপ্তার করেছে। অন্যদিকে গুলিবিদ্ধ হাফিজুলকে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে তাকে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। উত্তেজনা থাকায় ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। যদিও ঘটনার কারণ এখনও পরিষ্কার নয়, ব্যক্তিগত শত্রুতা নাকি নেপথ্যে অন্য কোনো কারণ আছে তা পুলিশ খতিয়ে দেখছে।